পার্ট ফোরটা হলো আমার বাংলাদেশের আলোচিত সমালোচিত সবাই যা বলে যে প্রধান অনলাইন ক্যাসিনোর গডফাদার, যেটা আমি কয়েকদিন আগেও বলেছি। এরপরে আসলে এটা একটা সাজানো গেম বলেন, এটা একটা দুষ্ট লোকের করা একটা কাহিনী। অনেকে ধারণা করেন যে সরকার মনে আমাকে পছন্দ করে না, কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমার ঘটনাটা ছিল আপনার এক বাহিনীর প্রধান, আপনারা সবাই দেখেছেন, আল জাজিরাতে দেখেছেন, তার ভাই হারিস হারিস আহমেদ, তার ছোট ভাই জোসেফ, সবাই তাদের ভালো করে চেনে তারা কোন ধরনের ক্যারেক্টারের ছেলে। ওই যে আমি ছোটবেলা মোহাম্মদপুরে বড় হয়েছি, তারা মোহাম্মদপুরের ছেলে আর কি। তারা এটা পরিকল্পিতভাবে আমাকে করে আর কি। একটা প্লেনে একটা প্যাসেঞ্জার যাওয়ার আগে তাকে কয়েকটা কাজ করতে হয়, সেটা কি জানেন? তাকে ইমিগ্রেশন পাস করতে হয়। ইমিগ্রেশন পাস করা মানে কি জানেন? যদি আপনার নামে কোনো রকমের কোনো রেকর্ড থাকে, কোনো অবৈধ কোনো কিছু থাকে, তাহলে আপনি ইমিগ্রেশন পাস করতে পারবেন না। আপনি ইমিগ্রেশন পাস করার পরে, আপনি প্লেনে ওঠার পরে প্লেনের গেট যখন বন্ধ হয়ে যায়, তখন আপনি কাউকে প্লেনের ভিতর থেকে ফেরত আনতে পারেন না, সে যদি না ইন্টারপোলে কোনো আসামি থাকে ওর রাষ্ট্রবিরোধী কিছু থাকে আর কি। বাট আমার ঘটনাটা ছিল কি জানেন, প্লেনের গেটে তো আমি ঢুকি, প্লেনটা আমার রানওয়েতে চলে যায়। রানওয়েতে টেক অফ হওয়ার জাস্ট কাপল অফ সেকেন্ড, কয়েক সেকেন্ড বাকি ছিল আর কি। সেখান থেকে প্লেনটা আমার ঘুরে আসে আর কি। ঘুরে এসে র্যাব আমাকে দেখি যে র্যাবের লোকজন প্লেনের ভিতরে ঢুকে বলে যে সেলিম প্রধানকে, আমি বলে যে ইসমি, আমি কিছুই জানি না, আমি ইসমি, বলে আমাদের সাথে একটু যেতে হবে, এই তাদের সাথে আস। তারপরে তো এই casino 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 casino. আসলে until now I don't know where is casino. আর তখন যে আপনারা বারবার করে মানুষকে বলে আসছেন যে সেলিম অনলাইন ক্যাসিনো গডফাদার, শত শত কোটি টাকা কোথায় সেগুলা? I want to see if you can prove it me. যাই হোক, I am back, but I am back চার বছর একদিন পরে। আমার লাইফ একটাই, আমি সত্যি লড়াই করি। আমার লাইফে কোনো কিছুই আমার ইলিগেল নাই, because আমি সেভাবে চলি নাই আমার জীবনে। আমার জীবনে কোনো অন্যায় কাজ আমি করি নাই আর কি। বাট আমার চলাফেরা দেখে অনেকে অনেক কিছু ভাবতে পারে, it's up to people, এটা মানুষের ব্যাপার, এটা আমার ব্যাপার না।
তবে আমি কয়েকদিন আগেও যেটা বলেছি, পুলিশের সাথে আমি ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো আর কি। আপনাদের সামনে একদিন সত্যিকার মানুষগুলা আমি দাঁড়া করাবো। আপাতত এখানে আমরা শেষ করি, এরপরে আবার আপনাদের সাথে দেখা হবে, তখন আবার স্টার্ট করবো কিভাবে জানেন? প্রধান is back.
এই আমি তো আমার গুন্ডা হইলো র্যাব হওয়া। আমার তো এমনি গুন্ডা লাগে না তো, আমার তো এডি গুন্ডা, কারো উঠাইলে কারো ধরো ফেরো।
হারিস বলছেন, তিনি র্যাবকে ব্যবহার করে একজনের ফোন ট্র্যাক করিয়েছেন এবং ওই ব্যক্তিকে র্যাব গ্রেপ্তারও করেছে।
আমার পাড়ার তো ওই শালার অতিরিক্ত ছিল, আমি ধরাইছি থেকে মানে ধরাইছি। আর আমি ব্যাংককে।